সামনেই শিবরাত্রি, আর শিবরাত্রির স্পেশাল স্থান হিসাবে আমি এই জায়গাটি চিহ্নিত করেছি। আপনাদেরকে এই জায়গাটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। মাঝখানে রয়েছে বিশাল বড় একটি পার্ক, নন্দী পার্ক। পার্কের চারিদিকে রয়েছে একশো আটটা ছোট্ট ছোট্ট শিবের মন্দির, আর তাতে রয়েছে শিবলিঙ্গ। রয়েছে শিবের একশো আটটা নাম, সেই মন্দিরে রয়েছে এরকম একশো আটটা ঘন্টা। সুন্দর একটি মনোরম শান্ত পরিবেশ, অসাধারণ একটি জায়গা। এই জায়গার সমস্ত তথ্য জানতে হলে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা।
আজ চলে এসেছি বর্ধমানের একশো আটটা মন্দির দর্শন করার জন্য। আর মন্দিরটা বিশাল এলাকা জুড়ে রয়েছে, সুন্দর পরিবেশ। আর এখানে যে মন্দিরটা রয়েছে সব ছোট ছোট একই আকারের। আর ভগবান শিবের যে একশো আটটা রূপ রয়েছে সেই প্রত্যেকটি রূপের এখানে নাম লেখা রয়েছে, আর প্রত্যেকটির মধ্যে রয়েছে শিবলিঙ্গ। তো শিবলিঙ্গগুলো খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এখানে পুজো হয়। এখানে সুন্দর একটা পরিবেশ, একটা শান্ত পরিবেশ। এই সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখাবো, তো আমার সঙ্গে থাকবে। নবাবহাট বর্ধমান একশো আটটা শিব মন্দির। শিব মন্দিরের সামনে রয়েছে একটি পুরনো অশ্বত্থ গাছ, গাছের তলায় রয়েছে একটি শিবলিঙ্গ, সামনে রয়েছে একটি গণপতির মূর্তি। এখানে রয়েছে পার্কিং ব্যবস্থা সুন্দর। পাশে রয়েছে ভগবান শিবের একটি ত্রিমূর্তি। এই ত্রিমূর্তি দর্শন করার পর আমরা চলে যাব একশো আট মন্দির দর্শন করার জন্য। এখানে রয়েছে একটা হনুমানজির মূর্তি, সঙ্গে রয়েছে একটি শিবলিঙ্গ। বাঁদিকে রয়েছে হস্তশিল্প বিপণী এবং বিশ্রামাগার। সামনে রয়েছে একটি হর পার্বতীর মূর্তি, হরগৌরীর মূর্তি এখানে রয়েছে প্রথমে। এদিকে রয়েছে একটি শিবের নটরাজের মূর্তি।
এই দিকটা দেখতে পাচ্ছেন সব পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে বাইকের জন্য এবং ফোর হুইলার পার্কিং রয়েছে এখানে। আর এরপর মেন মন্দিরে যে একশো আটটা মন্দির রয়েছে সেখানে প্রবেশ করব। আর মন্দিরের মেন গেট, এই গেট দিয়ে প্রবেশ করার পর আস্তে আস্তে মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করব। সঙ্গে যেসব শিবলিঙ্গ রয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরের মধ্যে প্রবেশ করছি। বাঁদিকে রয়েছে পরপর এরকম দুটো মন্দির। এখানে রয়েছে ধূপদানি দেওয়ার জন্য জায়গা, এখানে রয়েছে আরও দুটো মন্দির, ছোট্ট ছোট্ট শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের দরজাটা অনেক নিচু, এরকম পরপর শিবলিঙ্গ রয়েছে সব।
এখানে খালি পায়ে খালি পায়ে ঘুরতে হবে।
কি হলো? প্রত্যেকটা আলাদা নাম রয়েছে।
এখানে তো একশো আটটা নাম দিয়েছে।
হ্যাঁ, একশো আটটা শিবের একশো যে আটটা নাম সেটা দিয়েছে। তীব্রবতা, হ্যাঁ এটা সোমনাথ। সবের মধ্যে শিবলিঙ্গ রয়েছে। রক্ষ যজ্ঞেশ্বর, এইগুলোর মধ্যে আবার নাম নেই। যেহেতু সব মন্দিরের মধ্যে শিবলিঙ্গ রয়েছে তাই প্রত্যেকটা লিঙ্গ শিবলিঙ্গ আলাদা করে দেখালাম না, একটু মন্দির চত্বরটা ঘুরে নেবো জাস্ট।
এখানে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি রয়েছে এখানে। শশাঙ্ক শেখর।
সবাই যেখানে যা ধরে পুজো করবে দেখ, কোনো সব একই।
এখানেই বসে থাকি। এখানে একটা পদ্ম পুকুর আছে। হ্যাঁ, তুমি এখানেই বসো, আমি কাজ আছে।
প্রত্যেকটা মন্দিরের গঠন, রং সব কিছু একই, শুধু মন্দিরের ওয়ালে যে নাম রয়েছে সেটা সম্পূর্ণ আলাদা। প্রত্যেকটা মন্দির সবে নতুন রং হয়েছে, তাই নতুন করে প্রত্যেকটাতে নাম প্লেট লাগানো হচ্ছে, এই নেমের প্লেটগুলো। তো মন্দির চত্বরটা ঘুরছি আমরা পরপর। এখানে সুন্দর একটি পুষ্করিণী রয়েছে, এখানে ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তি রয়েছে। এখানে পার দিকে দেখে তার আছে, সুন্দর ফুলের বাগান। চলো যাই নেক্সট। বিশ্বকর্তা, সনাতন, জনানন্দ। এখানে নতুন করে গ্রিল লাগানো হচ্ছে ওয়েল্ডিং করে। তিলক বিজয়ী, এখানে আবার নাম নেই, নেম প্লেটগুলো উঠে গিয়েছে।
ব্যাগ নেবো?
বেশ,
হুম, হাফ ফিফটি পার্সেন্ট হয়ে গেছে তাই তো?
সবই তো একই রকম, ছোটো ছোটো এক সাইজের সুন্দর করে।
মন্দিরের মেন দরজা থেকে এলে দুদিকে এরকম রয়েছে। এখানে
অন করেছিল,
অন করা ছিল না বন্ধ করা ছিল?
এখন কি আছে?
এখন অন আছে।
এই
হ্যাঁ আয় আয়,
তাহলে বন্ধ ছিল,
হতে পারে।
আমি তাহলে এই টাইমিং দিয়ে দেখলাম না।
হুম,
কার বকলো?
ও ঠিক আছে।
শ্রী প্রথম পতি শম্ভু রেবতী
জটি, শ্রী তারকেশ্বর,
মন্দির চত্বরটা অসাধারণ একটি সুন্দর পরিবেশ। এই মন্দিরটা দর্শন করার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।
শিখপদি।
এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজ সে পর্যন্ত টাটা।